যাক, এখন শুয়ে পড়ি। দাঁড়াও, কটা বাজে দেখে নি। সবে 10টা 20 বাজে। ঠিক আছে, ভোর 4টের সময় অ্যালার্ম দিয়ে দিই। ভোর 4টের আগে আমাকে উঠতেই হবে, না হলে আমি পৌঁছাতেই পারবো না। এবার ঘুমিয়ে পড়ি। সবে 1টা বাজে, আর 4টে বাজতে আর 3 ঘন্টা বাকি আছে, আর একটু ঘুমিয়ে নিই।
তো রাতের বেলা ফোনে কার সাথে হেসে হেসে কথা বলছো? নিশ্চয়ই কোনো মেয়ের সাথে চক্কর রয়েছে। এই, তুমি এত রাতের বেলা কার সাথে কথা বলছো ফোনে?
কই না তো, কারোর সাথে কথা বলিনি তো।
সত্যি বলে বলছি।
আরে বাবা, সত্যি বলছি, আমি জানি তোমাদের বিশ্বাস হবে না। তাহলে শোনো, ভোর 4টের সময় আমাকে উঠতেই হবে। আমি যাব শিয়ালদায়, আর ওই rajudar poket paratha আছে না, rajudar poket paratha খেতে যাব। খুব ফেমাস পরোটা, আমাকে খেতেই হবে। তাই আমি অ্যালার্ম দিচ্ছিলাম মোবাইলে।
পরোটা খেতে যাবে, তা আবার এই ভোর 4টের সময়?
হ্যাঁ, কত লাইন পড়ে জানো? রেলের টিকিট কাউন্টারে যত না লাইন পড়ে, আর রেশন দোকানে যত না লাইন পড়ে, তার থেকে রাজুদার পরোটা দোকানে বেশি লাইন পড়ে।
তাহলে তোমাকে ভোরবেলা যেতে হবে না, আমি সকালবেলা পরোটা করব।
তুমি আমাকে কটা পরোটা করে দেবে?
দুটো, আর সঙ্গে আলু ভাজা।
মাত্র দুটো? রাজুদা কটা করে পরোটা দেয় জানো?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 টাকা। ট্রেনের টিকিটও হবে না।
পরোটা করে দিতে হবে না, আমি রাজুদার দোকান থেকে পরোটা খেয়ে নেবো।
হ্যাঁ, যাও যাও, তোমার রাজুদার পরোটা খেতে যাও। কই গো শুনছো, তুমি নাকি ভোর 4টের সময় রাজুদার পরোটা খেতে যাবে? এখন সকাল 9টা বাজে।
9টা বেজে গেছে। হ্যাঁ, আমার আর রাজুদার পরোটা খাওয়া হলো না। রাজুদা, রাজুদা, এক প্লেট পরোটা দাও রাজুদা। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আমি ভোর 4টের সময় উঠে তোমার দোকানে আসবো বলে চিন্তা ভাবনা করেছিলাম।
দাদা হবে না, দাদা হবে না, হবে না, হবে না।